নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো ভিন্ন স্বাদে ভিন্নভাবে মুরগির মাংস। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাই। প্রথমে আমি দেখুন দু কেজি মুরগির মাংস নিয়েছি, তারপরে মশলার মধ্যে নিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাজু, রসুন, আদা, গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, এই মশলা আমি নিয়েছি। আর এই পাশে নিয়েছি গোটা পেঁয়াজ ও গোটা কাঁচা লঙ্কা। আজকে গোটা জিনিস দিয়ে কিন্তু রান্নাটা হবে। আর নিয়েছি এক বাটি দুধ, এক বাটি দই। চলুন তাহলে রান্নার প্রসেসিংটা শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। নুনটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো মাংসটা। সম্পূর্ণ মাংসটা আমি এখন দিয়ে দেবো জলের মধ্যে। এখন আমি মাংসটা দিয়ে দিয়েছি। এবার একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। প্রথমেই দিলাম আমি রসুনটা, তারপরে গোটা গরম মশলা, তারপরে দিয়েছিলাম কেটে রাখা আদা, এবার দিয়ে দেবো গোটা জিরে, গোটা ধনে, তারপর দিয়ে দেবো গোটা যে শুকনো লঙ্কাগুলো নিয়েছিলাম শুকনো লঙ্কা, সাথে কাজু, যে দুধটা এক বাটি নিয়েছিলাম এক বাটি দুধটাও দিয়ে দেবো, আর দেবো পেঁয়াজ। আমি গ্যাসটা কিন্তু এদিকে ধরিয়ে রেখেছি। এবার গোটা পেঁয়াজগুলো সব আমি এক এক করে দিয়ে দেবো। সাথে নিয়ে আমি তিনটে চার তিন চারটে গোটা টমেটো আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর সাথে দিয়ে দিলাম আমি দু থেকে তিনটে তেজপাতা আর কাঁচা লঙ্কাগুলো আমি এখন দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না এটা ফুটছে। দেখুন মাংসটা পুরো ফুটে গেছে, মাংসটা সেদ্ধও হয়ে গেছে, টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে, খোসাটা ছেড়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ফেলবো। মাংস আর মশলাটা আলাদা করে রেখে ঠান্ডা করে নিতে হবে। দেখুন আমার এগুলো সব আলাদা হয়ে গেছে, এমনকি ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি মশলাটা পেস্ট করে নেব। প্রথমে আমি টমেটো, পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা যা যা ছিল সব কিছু এবার মিক্সির মধ্যে দিয়ে আমি একটা থিক পেস্ট বানিয়ে নেব। এতে কিন্তু জল দেওয়া যাবে না, আর যদি জল প্রয়োজন হয় তাহলে যে মাংসের যে স্টুটা থাকবে সেই স্টুটা দিয়েই এটা পেস্ট করতে হবে। দেখুন মশলাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলে দেবো গোটা গরম মশলা আর থেতো করে রাখা রসুনটা দিয়ে ভালো করে এটা ফোড়নটা করে নেব। নেয়ার পরে রসুনটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা ভালো করে ভাজা করে নিতে হবে।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে মাংসগুলো দিয়ে দিতে হবে। মাংসগুলো দেওয়ার পরে মাংসগুলো খুব ভালো করে ভাজা করে নিতে হবে। দেখুন আমি মাংসগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে মাংসটাও আমি এবার ভেজে নেব। মাংসটা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা দই। ফেটিয়ে রাখা দইয়ের পরে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে এটা ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন মিক্সড করা হয়ে গেছে আমার। এবার আমি দিয়ে দিলাম যে বাটা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই বাটা মশলাটা, পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি সব একে একে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আমি এটা কালারের জন্য দিয়েছি, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি আর কোনো হলুদ টলুদ ব্যবহার করব না। মাংসের যা আগে হলুদ ছিল ঝোলের মধ্যে সেই হলুদটাই থাকবে। আমি আর এখানে নতুন করে কোনো হলুদটা দেইনি, আমি শুধু লঙ্কার গুঁড়োটাই দিলাম। একটু সাদাটে কালারটাই হবে, সাদাটে আর লাল। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার যে মাংসের যে স্টুটা ছিল সেই স্টুটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নেব। দেখুন মাংসটা ফুটে গেছে, আর একটু ভালো করে ফুটলে আমি এটা নামিয়ে ফেলবো। সাথে দিয়ে দেবো ওপর থেকে কিন্তু আমি গরম মশলা দিয়েছি। গরম মশলাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে ভালো করে আমি এটা নামিয়ে ফেলবো। দেখুন আমি মাংসটা নামিয়ে ফেলেছি গামলার মধ্যে। এবার চলুন একটু সুন্দর করে সার্ভ করে নেওয়া যাক। দেখুন আমি এটা সুন্দর করে সার্ভ করে নিয়েছি। আমি একটু সাদা পোলাও করেছিলাম, সাথে চাটনি পাঁপড়ও করেছিলাম, আর করেছিলাম কাঁকরোলের একটা রেসিপি। কাঁকরোলের রেসিপিটা দেখতে চাইলে পরে জানাবো। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।